নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে taniya's rannaghor আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি মশলা ধোসা, তার সাথে আছে টমেটোর চাটনি। কিভাবে ধোসা তৈরি করলে তাওয়াতে আটকে যাবে না বা তোলার সময় ছিঁড়ে যাবে না, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন ধোসাগুলো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ধোসা তৈরি করার জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এখানে আমি নিচ্ছি এক বাটি বিউলি বা কলাইয়ের ডাল, দু চামচ ছোলার ডাল, এক চামচ মেথি। এবার জল দিয়ে চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার ঘন্টার জন্যে। আর একটা বাটিতে দু বাটি নিচ্ছি চাল, এটা সেদ্ধ চাল, যে চালে রোজ ভাত রান্না করি সেটাই আমি ব্যবহার করি। চালটাও খুব ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নিচ্ছি। এবার এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি চার ঘন্টার জন্যে। চার ঘন্টার পর এখানে আমি হাফ বাটি চিড়ে দিচ্ছি। এবার চিড়েটা দিয়ে একটা মিক্সিং জারের মধ্যে চাল আর চিড়েটা নিয়ে নেবো, একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা কিন্তু খুব একটা মিহি করে করব না, একটুখানি যাতে দানা দানা থাকে। যে বাটিতে চাল নিয়েছিলাম সেই বাটিরই কিন্তু হাফ বাটি চিড়ে আমি এখানে নিয়েছি। দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন খুব একটা কিন্তু মিহি করে তৈরি করা হয়নি। তবু আমি আপনাদের একবার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু দানা দানা আছে, এইভাবেই তৈরি করে নিতে হবে। এবার আমি ডালেরও একটা পেস্ট তৈরি করব। সমস্ত জল সমেত কিন্তু ডালটাও একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। ডালটা কিন্তু খুব মিহি করে পেস্টটা তৈরি করে নিতে হবে। ডালেরও পেস্ট তৈরি করা হয়ে গেছে, সেটাও আমি ঢেলে নিলাম। এবার একটা হাতার সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ব্যাটারটা কিন্তু তত ভালোভাবে তৈরি হবে। দেখুন খুব ভালো করে আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সারা রাতের জন্য রান্নাঘরে। একটা চাটনি তৈরি করব, তার জন্য নিলাম শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ, পনেরো কোয়া রসুন, এখানে তিনটে টমেটো কেটে রেখেছিলাম সেটা দিলাম, সামান্য একটুখানি আদা আর একটু জল দিচ্ছি, আর দিলাম একটুখানি তেঁতুল। একটা মিহি করে পেস্ট তৈরি করে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিচ্ছি, তাতে দিচ্ছি সর্ষে, সামান্য একটুখানি বিউলির ডাল, কারি পাতা, আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। ফোড়নটা একটুখানি ভেজে নিচ্ছি। এবার পেস্ট করে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারটা ভালো আসার জন্যে। এবার আমি রান্নাটা করে নিচ্ছি। এই চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু চিনিও দিতে পারেন, আমি চিনিটা দিচ্ছি না। দেখুন চাটনিটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এই চাটনিটা দিয়ে কিন্তু ধোসা খেতে বেশ ভালো লাগে, ইডলি খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার আমি আলু মশলাটা তৈরি করব, তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম, দু চামচের মতো তেল দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা, সর্ষে, কারি পাতা আর দিচ্ছি সামান্য একটুখানি হিং। ফোড়নটা একটুখানি ভেজে নিচ্ছি। আমি দুটো আলু আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, হাতের সাহায্যে ম্যাশ করে আলু সেদ্ধগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সামান্য একটুখানি ক্যাপসিকাম দিচ্ছি, দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। স্বাদ অনুসারে নুন হলুদ দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জল কিন্তু এর মধ্যে দেব না, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে। সামান্য একটুখানি জল আমি এর মধ্যে দিলাম। দিয়ে এবার আমি রান্নাটা করে নেব। দেখুন আলু মশলাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল আলু মশলা। এবার আমি ব্যাটারটা চেক করব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে আর উপরে ঢাকাটা কতটা উঠে এসছে। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ধোসা কিন্তু খুব ভালো মতো তৈরি হবে। এইভাবে যদি ব্যাটার তৈরি করতে পারেন তাহলে কিন্তু ইডলি বা ধোসা যাই বলুন না কেন ব্যাটারের উপরই কিন্তু নির্ভর করে। আমি এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব একটা বাটিতে ব্যাটারটা তুলে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। দু থেকে তিন দিন কিন্তু অনায়াসে ইচ্ছে মতো ধোসা তৈরি করে নিতে পারবো। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি জল দিয়ে ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে ধোসা তৈরি করার জন্যে। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান হাই হিটে খুব ভালো করে গরম করে সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নিলাম। নিয়ে গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে করে দিয়েছি। এবার দু হাতা ব্যাটার দেবো, দিয়ে হালকা হাতে ঘোরাতে হবে। হাতাটা কিন্তু একদম জোরে চাপ দিয়ে ঘোরাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা হাতার সাহায্যে উঠে আসবে। খুব হালকা করে এইভাবে ঘুরিয়ে দিলে কিন্তু ধোসা খুব সহজে এইভাবে ছড়ানো যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু আবারও হাইতে করে দিলাম, দিয়ে তেল দিচ্ছি, সামান্য একটু তেল দিলাম, চারিদিকে দিলাম, মাঝখানেও একটু দিলাম। আপনারা চাইলে বাটার বা ঘি দিয়েও কিন্তু করতে পারেন। একটা খুন্তির সাহায্যে এইভাবে চারিদিকে তেলটা ছড়িয়ে দিলাম। একটা ধোসা তৈরি করতে কিন্তু পাঁচ মিনিট মতো সময় লাগে। গ্যাসের ফ্লেম কিন্তু আবারও আমি মিডিয়ামে করে দিয়েছি। দেখুন কত সহজে ধোসাটা উঠে আসছে আর কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে ধোসা তৈরি করবেন, দেখবেন ধোসা খুব ভালো মতো কিন্তু উঠে আসবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। আমি আলু মশলা আর টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনারা অবশ্যই একবার তৈরি করে দেখুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।